মহাখালী কড়াইল বস্তিতে পুড়ে গেছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে চাল পুড়ে কিন্তু চাল ভাজা হয়ে গেছে। দেখেন অবস্থা, চালগুলো কি অবস্থা দেখেন, একবারে পুরো এক ড্রাম চালের অবস্থা কয়লা হয়ে গেছে, চাল পুড়ে চাল ভাজা হয়ে গেছে। এখানে একটি এই পাশে একটি বাড়ি ছিল, এখানে যেগুলো ঘর ছিল অনেকগুলো ঘর, সেগুলো পুড়ে গেছে। প্রতিটা গল্লিতে গল্লিতে কিন্তু ঘর পুড়ে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পুরো অবস্থা খারাপ। যেগুলো দালান করা ছিল, যেগুলো বিল্ডিং, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বিল্ডিং এ ব্যবহার হয়ে গেছে, কিন্তু টিনের টিনগুলো পুড়ে গেছে এবং যে কাঠগুলো আছে সেগুলো পুড়ে গেছে এবং কারেন্টের লাইন টাইন সব কিছু পুড়ে গেছে। এই দেখেন ড্রামটা পুরো কি অবস্থা। এটা একটা হয়তো সম্ভবত পানির ড্রাম ছিল, পানি রাখার ড্রামটার অবস্থা, ময়লার ড্রামের অবস্থা। এবং এখানে সবকিছু পুড়ে তাদের যে র্যাক ঠ্যাক যা কিছু আছে সব পুরো অবস্থা খারাপ। এই যে এখানে এই যে এখানে একজন খালা, তার সবকিছু পুড়ে গেছে, পুড়ে দেখেন অবস্থা, তার যে জিনিসপত্র সবগুলো কিন্তু পুড়ে গেছে। এই যে দেখেন খালা, কি কি ছিল আপনার ঘরে? ছিল কি?
লেপ সব খাট আর হচ্ছে বালিশ গুলি ব্যাগ এই আহারি বাতিল করতে নয়া নয়া
মানে তোষক খাট যা যা ছিল সবকিছু পুড়ে গেছে, কিচ্ছু নাই। এমনি মানুষ।
গেছে।